নমস্কার আমার নাম অস্মিত তরফদার আমি থাকি আইআইএসটি শিবপুর হাওড়া আমার বিভাগ খ আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা বাউল অসত তলায় পুঁতির কুণ্ঠিখানি গলায় বাউল দাঁড়িয়ে কেন আছো সামনে আঙি নাতে তোমার একতারাটি হাতে তুমি সুর লাগিয়ে নাচো পথে করতে খেলা আমার কখন হলো বেলা আমায় শাস্তি দিল তাই ইচ্ছে হোথায় নাবি কিন্তু ঘরে বন্ধ চাবি আমার বেরোতে পথ নাই বাড়ি ফেরার তরে তোমায় কেউ না তাড়া করে তোমার নাই কোনো পাঠশালা সমস্ত দিন কাটে তোমার পথে ঘাটে মাঠে তোমার ঘরেতে নেই তালা তাই তো তোমার নাচে আমার প্রাণ যেন ভাই বাঁচে আমার মন যেন পায় ছুটি ওগো তোমার নাচে যেন ঢেউয়ের দোলা আছে ঝড়ে গাছের পুটি অনেক দূরের দেশ আমার চোখে লাগাই রেশ যখন তোমায় দেখি পথে দেখতে যে পাই মন যেন জানা বোন কোন পথ হারা বোতে হঠাৎ মনে লাগে যেন অনেক দিনের আগে আমি অমনি ছিলেম ছাড়া সেদিন গেল ছেড়ে আমার পথ নিল কে কেড়ে আমার হারালো এক তারা কে নিল গো টেনে আমায় পাঠশালাতে এনে আমার এলো গুরু মশাই মন সদাচার চলে যত ঘর ছাড়াদের দলে তাহলে ঘরে কেন বসাই কত আমার ভাই তোমার গুরু মশাই নাই আমি যখন দেখি ভেবে বুঝতে পারি খাঁটি তোমার বুকের এক তারাটি তোমায় ওই তো পড়া দেবে তোমার কানে কানে ওরি গুনগুনানি গানে তোমায় কোন কথা যে কয় সব কি তুমি বোঝো তারে মানে যেন খোঁজো কেবল ফিরে ভুবনময় ওরি কাছে বুঝি আছি তোমার নাচে পুঁজি তোমার খেপা পায়ের ছুটি ওরি সুরের বলে তোমার গলার মালা দোলে তোমার দোলে মাথার ঝুটি। মন যে আমার পালায় তোমার একতারা পাঠশালায় ভুলিয়ে দিতে পারো নেবেই আমায় সাথে এসব পন্ডিতেরই হাতে আমায় কেন সবাই মারো ভুলিয়ে দিয়ে পড়া আমায় শেখাও সুরে গড়া তোমার তালা ভাঙার পাঠ আর কিছু না চাই যেন আকাশ খানা পায় আর পালিয়ে যাওয়ার মাঠ দূরে কেন আছো দাঁড়ের আঙুল ধরে নাচো বাবু তোমারই এইখানে সমস্ত দিন ধরে তোমার মাতন ওঠে ভরে তোমার ভাঙন লাগা গানে